লাঞ্চ রেডি করে ফেলেছি, উচ্ছে আলু সেদ্ধ মেখে নিয়েছি। এই দেখো কাঁচকি মাছ ভাজা, এইদিকে আছে ভাত, আর এদিকে আছে ডাল। এইটা হচ্ছে পল্লবের, পল্লব নিজের মতো খেয়ে ডাল যেটা বাঁচবে ফ্রিজে তুলে দেবে। আর এইখানে দেখো আমার মাছ ভাজা, ডাল, আর আমি ভাতের মধ্যেই উচ্ছে আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি। চলো এবার সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। আমার বুড়োটা যখন বাজার নিয়ে এসছে তখন আর আমার গোছানোর সময় ছিল না। ও পৌনে নটায় ঢুকেছে, আমি তখন দৌড়োদৌড়ি করছি বেরোবো রেডি হবো বলে। তো দেখো নিজেই কি সুন্দর করে বাজারগুলো গুছিয়েছে, আবার ভিডিও করে রেখেছে। বলছে তোমার বাজারও গুছিয়ে রেখেছি, ভিডিওও করে রেখেছি। আমি বললাম বেশ করেছো। তো দেখো প্যাকেটে প্যাকেটে মানে যে আমার সবজির ব্যাগগুলো আছে ওগুলোর মধ্যে ভরে রেখেছে। এনেছিল শিম, গাজর, তাল বেগুন আর একদম কচি পালং শাক। এই পালং শাকগুলো আবার আলাদা করে ঝুড়িতে রেখে দিয়েছে, সুন্দর করে সব গুছিয়ে একেবারে ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমি এসে তো বেগুন পোড়া করব বলে বেগুন বার করেছি, পরে বলছি, পরে শেয়ার করছি তোমাদের সাথে। কিন্তু দেখো কত সুন্দর গুছিয়ে কাজ করতে পারে একটা সংসার দুজনে মিলে সুন্দরভাবে এই যে আন্ডারস্ট্যান্ডিংয়ে করা, এটা কিন্তু প্রচুর মানুষের কাছে প্রচুর মানুষের কাছে ভালো বার্তা পৌঁছে দেয়। পাশাপাশি আবার প্রচুর মানুষের কাছে হিংসার কারণও হয়ে যায়। তা কাদের কাছে হিংসার কারণ হয়? যাদের কাছে এরকম মানে যাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকে না, যাদের মধ্যে এগুলো মানে এইভাবে গুছিয়ে কাজ করা, একজন আরেকজনকে হেল্প করা থাকে না, তাদের একদম জ্বলন পোড়ন শুরু হয়ে যায়। এটাই হচ্ছে নিয়ম। একটা কাজকে মানে ভালো বা মন্দ বলে কিছু নেই। যে কাজটা তোমার কাছে ভীষণ ভালো, ভীষণ অনুপ্রেরণামূলক, সেই কাজটাই আরেকজনের কাছে ভীষণ নিন্দার। এইটাই কেউ কেউ বলবে, বাবা দেখেছো বেটা ছেলে কেমন কাজ করছে, বেটা ছেলেকে দিয়ে কেমন কাজ করাচ্ছে। এরকম তো হয়েই থাকে বলো। এগুলোকে জাস্ট ইগনোরায় নমো করে দাও।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। একদম রেডি হয়ে গেছি, এখন বেরোবো। টোটোও এসে গেছে, এই যে ব্যাগপত্র সব রেডি, চেয়ারে একটা ব্যাগ আর ওখানে টিফিন ব্যাগ। আমাকে একজন ছাড়তে যাচ্ছে, এই যে কত দূর ছাড়বে বলো তো? গেট পর্যন্ত। শীত তো প্রায় চলে যেতেই বসেছে। তো নিয়ে এসেছিল সকালবেলা, দেখিয়েছে, তোমরা দেখেছো তাল বেগুন। এই তাল বেগুনটা আজকে পোড়া দেবো। এর মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তাল বেগুনটা পোড়া দেবো। আর তার সাথে শীতের সব সবজি এখানে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, তারপরে ফুলকপি, আলু, শিম সব দিয়ে একটা ভাজা করব। যদিও এই ভাজাটা আজকে করছি, থাকবে কালকের জন্য। দাঁড়াও, রসুনগুলোকে ঢুকিয়ে দিই। অনেক কটা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়েছি, বড় বড় কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা গেল ভেঙে। দাঁড়া, এটাকে এরকম করে ফাঁক করে দিয়ে ঢোকাতে হবে। এবার ঢুকেছে। চলো এটা ফুটতে বসাই, আর এর সাথে এই যে দুটো টমেটো, এটা ফুটতে বসাবো, আর ধনে পাতাটা এদিকে কেটে ভিজিয়ে রেখেছি। এটা হলো আমার বেগুন পোড়ানোর নেট। কয়েকটা টমেটো আবার গলে গেছে। এদিকে তরকারিটা বসিয়ে দিই, মানে ভাজাটা আর কি। এই ভাজাটা কিন্তু দারুণ লাগে শীতকালে। তেলের প্যাকেটটা ঢালতে হবে, পল্লব আসুক এসে ঢেলে দেবে। এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে ভাজাটা বসিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো, ভাজা ভাজার মতো হতে থাকবে, আমি আমার মতো কাজ করতে থাকবো।
বেগুন পোড়া মাখানো হচ্ছে।
দুটো বেগুন, বেগুনের সাথে দুটো ইয়ে পোড়া দিয়েছিলাম, দুটো তোমার টমেটো তো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম।
টমেটো।
আর এবারে রসুনগুলো তো ছোট ছোট, কয়েক কোয়া রসুন দিয়েছিলাম,
হুম।
আর ধনেপাতা কুচি আর ইয়ে দিয়ে মাখলাম।
না, ব্লিঙ্কিট ব্লিঙ্কিটের রসুনগুলো ওই ওরকমই সাইজ সাইজ।
ভালো তো, ভালো, ওটাই তো ভালো রসুন। এই মোটা রসুনগুলো তো হাইব্রিড রসুন, ওগুলো তো ভালো না।
এখানে আছে ভাজা, ওইখানে আছে রুটি, এখানে আছে চাটনি।
এই দেখো খাবার রেডি। এই হচ্ছে চারটে রুটি আর বেগুন পোড়া। এখানে একটু চাটনি নিয়েছি, দুজনে খাবো। আমার দুটো রুটি, তার সাথে একটু ভাজি, আর এই যে বেগুন পোড়া, আর চাটনি তো অবশ্যই খাবো। আর ওই ভদ্রলোক ওই যে বসে গেছেন, এখন সব গুছাচ্ছেন, রিলস বানাবেন সেই জন্য। Hello sir.
হুম, ভরি পরিপূর্ণ পুরো।
ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা, ওই এগারোটা পঁচিশ মতো হয়েছে আর কি। তো ভাবলাম যে অনেক দিন তোমাদের সাথে কিছু পাঠ করি না, একটু কিছু পাঠ করার খুব আজকে মন চাইছে। তো একটা কবিতা, মন্দাক্রান্তা সেনের কবিতা, তো সেই কবিতাটার নাম হচ্ছে অর্জুন কৃষ্ণচূড়া কথা। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে, এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে, খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একা নিজেই সাজে, আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গতরাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যা আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ায় হৃদয় ঝরছে রোজ, রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি, কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে।
বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। যদিও কাহিনী এমন সহজ নয়। অর্জুনে শুধু বাকল ঝরেছে, ঝড়ে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্যপুরুষ হার মানে তার অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো। ভালো লাগলো কবিতাটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু পাঠ করি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম। ওই আমার এই সবজি ভাজাটা শীতকালে ভীষণ ভালো লাগে, সবজি ভাজাটাই আমি বেশি খেলাম। আর কালকের জন্যই মেনলি সবজি ভাজাটা করে রাখলাম আর কি। আর কালকে করবো পালং শাকের তরকারি, সব কেটে কুটে গুছিয়ে রেখেছি। দুপুরবেলা মোটামুটি এই দিয়েই খাবো। রাতে দেখা যাক আর কিছু করলে সেগুলো কালকে যখন শেয়ার করব তখন তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। যতটুকু যেমন যা করছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আর একটা নতুন প্রজেক্টে হাত দিয়েছি, মানে ক্রচেটের প্রজেক্টে, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর ঠান্ডা একদম নেই, পল্লবকে বলছি শুধু শুধু এইটা পায়ের কাছে এমনিই রেখে দাও, আর বিছানার চাদর যে আছে ওই নাও, বিছানার চাদর গায়ে দিয়ে আজকে ঘুমিয়ে যেতে পারবো। চলো tata, bye bye, good night.